আজকের এই আলোচনায় সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই আলোচনায় আমি আলোচনা করছি মাসিকের আগে এবং সময় বিভিন্ন কমপ্লেন নিয়ে মা বোনরা বিভিন্ন সময় আমাদের কাছে এসে থাকেন। আমরা লক্ষণ অনুযায়ী ওষুধ দিই এবং খুব কুইক রেজাল্ট পাই। আমার ইউটিউব চ্যানেলে আনোয়ার হোসাইন প্রশ্ন করেছিলেন, মাসিকের সময় মুখে ব্রণ উঠে, এটা কি সালফার হবে নাকি পেট্রোলিয়াম হবে? আনোয়ার সাহেব, আপনি যদি শুনে থাকেন নিশ্চয়ই সঠিক উত্তরটা আপনিও পেয়ে যাবেন। দেখেন, আমি যদি আমি রুব্রিক্সগুলো অবশ্যই মার্ফি রেপার্টরি থেকে দেখাচ্ছি, হুবহুটা আপনারা কেন্টেও পাবেন এবং কমপ্লিট রেপার্টরিতেও পাবেন, কোনো অসুবিধা নাই, সব রেপার্টরিগুলোই এক। আমি যদি মার্ফি রেপার্টরিতে মিনসেস ডিউরিং এই রিলেটেড রুব্রিক্স দেখি, তাহলে আমি যদি ভুল না বলি প্রায় দুই হাজার দুইশো দুই হাজার বাইশটা রুব্রিক্স আমরা পাবো শুধুমাত্র মিনসেস ডিউরিং এই শব্দ দুইটা দিয়ে। এটা যদি আমরা ফেস চ্যাপ্টারে এসে দেখি তাহলে এইখানে প্রায় বত্রিশটার মতো রুব্রিক্স আমাদের সামনে এসে দাঁড়ায়। আচ্ছা, আমি ফেসে আসলাম। ফেসে এসে সবার আগে যদি একটা রুব্রিক্স আপনাদেরকে দেখায় যেটা নিয়ে আমাদের কাছে রুগীরা আসে, যে কোনো ধরনের ইরাপশান মাসিকের আগে এসে উপস্থিত হয়, যে কোনো ধরনের ইরাপশান। আচ্ছা, সেক্ষেত্রে আমাদেরকে রুব্রিক্স দেখতে হবে eruption, menses, menses during or before, দুটো রুব্রিক্স আছে। মেনসেস ডিউরিং, এখানে দশটা ওষুধ আছে, তার মধ্যে দেখেন Calcarea, Dulcamara, Graphites, Nux moschata, Psorinum, Sanguinaria canadensis, Sarsaparilla আছে। আমরা যদি বিফোর দেখি তাহলে ডালকামারা, ন্যাট্রামিউর, সারসা এবং সিপিয়া আছে। যদি কোনো ট্রাভেলসের কারণে, কোনো গন্ডগোলের কারণে মাসিকটা ঠিকঠাক না হয়, মানে হলো পরের দিন ভালো হলো, তারপরের দিন হলো একটা ট্রাবল সৃষ্টি হচ্ছে, এরকম যদি হয় তাহলে একটাই ওষুধ হচ্ছে Sanguinaria canadensis, menses during eruption. আর একটা যে বিষয়টা নিয়ে আমাদের কাছে খুব রুগী আসে সেটা হচ্ছে পিম্পলস নিয়ে। এটা নিয়েও খুব রুগী আসে। আমাদেরকে এই পিম্পলটা দেখতে হলেও ইরাপশনটাই দেখতে হবে। ই are you তিনটা শব্দ লিখলে চলে আসে ইরাপশন, পিম্পল, পি I am লিখবো, চলে এসছে। দেখেন ইরাপশন পিম্পল যদি দেখি তাহলে নব্বইটার মতো ঔষধ আছে। এবং এইখানে যদি আমরা ফার্স্ট গ্রেডের ওষুধগুলো দেখার চেষ্টা করি তাহলে Calcarea, Carbo animalis, কস্টিকাম, এরপরে হচ্ছে অপরিচিত একটা ঔষধ graphites, kali carb, creosote, lyco, merc, natrum, nitric acid, nux vomica, sulphur ইত্যাদি। নব্বইটা ওষুধের মধ্যে ফার্স্ট গ্রেডের ওষুধ এগুলা। আমরা সেকেন্ড স্টেজে দেখলে এই কয়েকটা ওষুধ পাচ্ছি এবং ফার্স্ট গ্রেড বা থার্ড স্টেজে যদি দেখি তাহলে আমরা এই কয়েকটা ওষুধ দেখতে পাচ্ছি। আচ্ছা, পিম্পলসে আসলাম, কোন সময়টাই হচ্ছে? আমরা যদি এখানে সাবরুব্রিক্সগুলো দেখি, পিম্পলটা কোন জায়গায় হচ্ছে, ব্লুইশ কিনা, জ্বালাযুক্ত কিনা, বার্নিং when touch, আপনি যখন স্পর্শ করছেন তখন জ্বালা করছে কিনা, আপনার থুতনিতে কিনা, আপনার গালে কিনা, ঠান্ডাতে বাড়ছে কিনা, হ্যাঁ কোন ধরনের, এইগুলো এখানে স্পষ্ট করে দেওয়া আছে। এবং সেগুলো যদি চুলকায়, ফেস পিম্পল জেনারেলি যদি চুলকায় তাহলে গ্রাফাইটিসের মতো ওষুধ আছে। কিন্তু কথা হচ্ছে আমাদের মাসিকের সময় এটা হচ্ছে। দেখেন ডালকামারা, গ্রাফাইটিস, ক্যালিকার্ব এবং অপরিচিত ওষুধ। এবং যদি এটা বিফোর হয় তাহলে ডালকামারা, ম্যাগমিউর এবং সিপিয়া দেওয়া আছে। নিশ্চয় এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে। এই কমপ্লেনটা নিয়ে অনেক মা বোন কিন্তু আমাদের কাছে এসে থাকেন, অনেক মা বোন এসে থাকেন। আচ্ছা, আমরা আর একটা কমপ্লেন যেটা পাই, যেটা আনোয়ার সাহেবও, আনোয়ার হোসেনও প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে ব্রণ বের হয়। ব্রণ এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, বিবাহিত অবিবাহিত যেই হোক না কেন ব্রণটা বের হয়। এক্ষেত্রে কমপ্লিট রেপার্টরিতে দেখলে ইরাপশানে দেখতে হয়, কেন্টে ইরাপশানে দেখতে হলেও এখানে সরাসরি এসিএনই দেওয়া আছে। acne, acne কোথায়? acne ফেস, কোন সময় হচ্ছে, কোন সময়টা হচ্ছে ওটা খুঁজে বের করতে হবে। আমরা এখানে যদি এম শুধু লিখি তাহলে দেখেন ঔষধ চলে আসছে। Menses during rubrics, single remedy হচ্ছে মেডোরিনাম। সিঙ্গেল রেমেডি কি? মেডোরিনাম। এখানে কিন্তু আপনার সালফারকেও দেওয়া নেই, এখানে কিন্তু পেট্রোলিয়ামকেও দেওয়া নেই। আচ্ছা, এ গেল এইখানে। আমরা এই জিনিসটা যদি কমপ্লিট রেপার্টরি থেকে দেখে আসি তাহলে আমাদের জন্য আরেকটু হেল্প হবে না? আমরা কমপ্লিট রেপার্টরি ওপেন করব এবং ফেস চ্যাপ্টারে যাব। ফেস চ্যাপ্টারে যাওয়ার পরে আমাদের যে ইরাপশান বলে রুব্রিক্সটা আছে সেখানে দেখতে হবে ই are you eruption. কি হলো এখন? acne হলো, তাই তো? এসিএন acne. কোন সময়টাই হলো? ওই যে মেন্সেস বিফোর মাস্টারবেশন ফর্ম যদি হয়, দেখেন আরো কয়েক কিছু ওষুধ দেখে নেন। Masturbation form, bellis pulse, bellis perennis, ক্যালিব্রোম, phosphoric acid. অতিরিক্ত মাংস খাওয়ার কারণে যদি হয় তাহলে সরিনাম এবং মেন্সেস বিফোর। দেখেন ওষুধগুলো, এখানে পেট্রোলিয়ামটা নেই, সরিনাম আছে, সিপিয়া আছে, ম্যাগমিউর আছে। যদি ডিউরিং ওই সময়টাই হয়, দেখেন ওইখানে মার্ফির ওখানে একটা মেডিসিন ছিল মেডো, যেটা বরিক বলেছেন, কিন্তু এখানে দেখেন সরিনাম দেওয়া আছে, এরপরে স্যাঙ্গুইনেরিয়া দেওয়া আছে, যেটা ফ্যারিংটন বলেছেন, কেন বলেছেন। যেহেতু ওটা মার্ফির নিজস্ব রেপার্টরি, ওনার অভিজ্ঞতা অনুযায়ী লেখা, সেজন্য কিন্তু শুধু মার্ফির কথাই লেখা আছে, অন্য দেওয়া নেই। আর কমপ্লিট রেপার্টরিতে যতগুলো মনীষী আছে সবার তার ইয়া থেকে এখানে দেওয়া আছে। যেমন ডিউরিং স্ক্যান্টি, ওই সময়টাই হচ্ছে কিন্তু পরিমাণে কম, সেই কারণ থেকে স্যাঙ্গুইনেরিয়া। স্ক্যান্টি আফটার, স্ক্যান্টি শেষ হলো, এবার আফটার ওই ইরাপশান acne মিনসেস আফটার যদি হয় তাহলেও মেডো একটাই ওষুধ ফাটক বলেছেন, ডিলে উইথ ফাটক বলেছেন ক্রোটোলাস হরিডাসকে, এবং মিনিস্ট্রেশনাল কমপ্লেন্স উইথ যদি হয়, মাসিকের কোনো গন্ডগোলের কারণে যদি হয়, বারবারিস অ্যাকুফোলিয়া, গ্রাফাইটিস, পালসেটিলা, এই পালস দিয়ে কিছুদিন আগেও একটা রোগী সারিয়েছি, খুব ভালো ওষুধ, বেশ ভালো কাজ করে। Mercury abuse after pregnancy in, এইভাবে আমাদেরকে দেখে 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 সামনে কি আগাইতে হবে। আরো একটা, আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ রুব্রিক্স আছে। আমরা আরেকবার মার্ফি রেপার্টরিতে যাব এবং ফেসে আসব। ব্রণ ছাড়াও এক ধরনের বয়েল আমরা দেখতে পাই, ওই যে লোম ফোড়ার মতো আর কি, B O I L S, boils face. আসলাম, মোট বত্রিশখানা এখানে ওষুধ আছে, তার মধ্যে ক্যালিয়াইডো একটা, বেলেডোনা একটা, ক্যালকেরিয়া একটা, এবং মেন্সেস ডিউরিং সিঙ্গেল মেডিসিন হচ্ছে মেডোরিনাম, একটাই ওষুধ আছে। যদি পেইনফুল হয় ওটা কিন্তু বয়েলস পেইনফুল, মেন্সেস ডিউরিং না, ওই ফোড়া লোম ফোড়াগুলোই খুব ব্যথা যুক্ত, হিপারসালফ এখানে দেওয়া আছে। রিপিটিং বারবার হচ্ছে, অ্যালুমিনা দেওয়া আছে। তাহলে মেন্সেস ডিউরিং একটাই কি এখানে মেডিসিন দেওয়া আছে। তো এরকম ফেস দিয়ে menses during related, before related বেশ আমরা আপনার মার্ফি রেপার্টরিতে প্রায় বত্রিশটার মতো রুব্রিক্স আমরা পেয়ে থাকি বা লক্ষণ পেয়ে থাকি। ইফেক্টিভ ওষুধগুলো দেখলেন, আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে আসলো। আপনাদের বই খুলবেন, দেখবেন, এবং আরও যদি কিছু জানার থাকে, নতুন কোনো রুব্রিক্স যদি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।